একসময় নুন আনতে পান্তা ফুরাতো, সেই ক্রিকেটারই এখন কোটি কোটি টাকার মালিক। রিঙ্কু সিং, মোহাম্মদ সিরাজ ও নটরাজানদের ভাগ্য এমনই। এসব সম্ভব হয়েছে আইপিএলের কারণে। আইপিএল খেলে হতদরিদ্র এই ক্রিকেটাররা রাতারাতি ধনী হয়ে গেছেন। আইপিএলের সুযোগ পেয়ে কোটিপতি হয়ে গেছেন ১৩ বছরের বালক বৈভব সূর্যবংশী। ২০২৪-এর নিলাম থেকে তাকে ১ কোটি ১০ লাখ রুপিতে দলে নিয়েছে রাজস্থান রয়্যালস। যে বয়সে অন্য ছেলেরা স্কুলের গণ্ডি পেরোনি, সেই বয়সে বৈভব আইপিএলে। সঞ্জু স্যামসন, জফরা আর্চার, যশস্বী জয়সওয়াল তার সতীর্থ। ছোট্ট বৈভব যা করে দেখিয়েছেন তা শুধু আইপিএল কেন, ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের ইতিহাসে কখনো হয়নি। পেসার চেতন সাকারিয়ার কথা মনে আছে? রাজস্থানে মুস্তাফিজের সাথে তার বোলিং জুটি সবার নজর কেড়েছিল। চেতনের বাবা কাঞ্জি ভাই ভারতের সৌরাষ্ট্রের ভাবনগরে লরি চালাতেন। লরি চালিয়ে পরিবারের দেখভাল করতে হতো তাকে। অভাব অনটন ছিল নিত্যসঙ্গী। এর মধ্যে ছেলে চেতনার মাথায় চেপেছিল ক্রিকেটের নেশা। মামার সাহায্যে ক্রিকেটার হওয়া চেতন একটা সময় আইপিএলে নেট বোলার ছিলেন। ২০২১ সালে নিলাম থেকে ১ কোটি ২০ লাখ রুপিতে তাকে কিনে নেয় রাজস্থান। পরের বার তার দামটা ছাড়িয়ে যায় ৪ কোটির গণ্ডি। আইপিএলে খেলার পর ভারতের জাতীয় দলেও এসেছিলেন চেতন। মোহাম্মদ সিরাজের গল্পটা কম বেশি সবাই জেনেছে। তারকাই পেসারের বাবা অটোরিকশা চালাতেন। অটো চালিয়ে ছেলের ক্রিকেটার হওয়ার স্বপ্ন পূরণ করেছেন। সিরাজ ২০১৫ সালে প্রথম রঞ্জি ট্রফিতে জায়গা পান। তবে তখনও তার ভাগ্যের চাকাটা ঘোরেনি, ছিল প্রবল অনিশ্চয়তা। সব পরিশ্রম সফল হয় ২০১৭ সালে। সে বছর আইপিএল নিলামে তার নাম ওঠে, যেখান থেকে সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে ২ কোটি ৬০ লাখ টাকায় নিজেদের দলে অন্তর্ভুক্ত করে। এরপর ধীরে ধীরে প্রতিষ্ঠিত ও নামকরা ক্রিকেটার হয়ে ওঠেন সিরাজ। আইপিএলে সুযোগ পাওয়ার পর পেসার নটরাজনের জীবনটাও পাল্টে গেছে। অতীতে নটরাজনের বাবা রেলে কুলির কাজ করতেন এবং তার মা বাজারে সবজি বিক্রি করতেন। তামিলনাড়ু থেকে উঠে আসা এই পেসার রঞ্জি ট্রফি দিয়ে নজর কাড়ার পর ২০১৭ সালের আইপিএলে নিলামে জায়গা করে নেন। সেখানে ঘটে যায় বাজিমাত। ভিত্তিমূল্য ১০ লাখ রুপি থেকে দর কষাকষির পর নটরাজনকে ৩ কোটি রুপিতে দলে নেয় পাঞ্জাব। পরবর্তীতে এই আইপিএল খেলেই ভারতীয় জাতীয় দলে সুযোগ হয়েছিল তার। খেলেছেন বর্ডার গাভাস্কার ট্রফির মতো গুরুত্বপূর্ণ সিরিজ। রিঙ্কু সিংয়ের কথা না বললেই নয়। রিঙ্কুর বাবা সাইকেল চালিয়ে বাড়িতে বাড়িতে সিলিন্ডার সরবরাহের কাজ করতেন। তার বড় ভাই চালাতেন অটোরিকশা। অভাবের মাঝেও ব্যাট বলের খেলাকে আপন করে নেয়া রিঙ্কুকে তারকা হওয়ার সুযোগ এনে দিয়েছিল আইপিএল। ২০১৭ সালের আইপিএল নিলামে তাকে ১০ লাখ রুপিতে দলে নেয় পাঞ্জাব। এরপর ২০১৮ সালে কলকাতা নাইট রাইডার্স তাকে ৮০ লক্ষ রুপিতে দলে ভেড়ায়। তখন থেকে তিনি কলকাতাতেই আছেন। বর্তমানে তার দাম ১৩ কোটি টাকা। পেসার কার্তিক ত্যাগীর ভাগ্য বদলাতেও কাজ করেছে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ। অনূর্ধ্ব ১৯ দল থেকে উঠে আসলেও এই পেসার নজর কেড়েছিল রাজস্থানের সুযোগ পাওয়ার পর। ২০২০ সালে তাকে ৩০ লাখ রুপিতে কিনে নেয় দলটি। আইপিএলের সুযোগ পাওয়ার আগে ত্যাগীর জীবন এতটা মসৃণ ছিল না। তার বাবা চাষবাস করেই পরিবারের খরচ মেটাতেন। পেসার উমরান মালিকের পরিবারও আর্থিকভাবে অনেকটা অসচ্ছল ছিল। জম্মু কাশ্মীর থেকে উঠে আসা উমরানের বাবা ফল বিক্রি করতেন। ২০২১ সালে হায়দ্রাবাদের সুযোগ পাওয়ার পর তার পরিবারের ভাগ্যটা বদলে যায়।